তো মর্নিং গাইজ, আজকে হঠাৎ করে মিষ্টুকে নিয়ে আসলাম আর কি, আমার দমদমেই আর কি। এটা ছানাপট্টি বাজার, টোটালটাই একটা মাছের বাজার। তো মাছ তো অবভিয়াসলি কিনবই, কিন্তু আজকে একটা এখানে একটুখানি
ডেয়ার চ্যালেঞ্জ করতে এসেছি আমরা।
ওকে ওকে, তো একটা মোটামুটি একটা ফানি ভিডিওই হতে চলেছে। ফানি ঠিক বলবো না, অনেকদিনের ইচ্ছা ছিল যার কাছ থেকে দুই একজনের কাছ থেকে মাছ ফাছ এখানে অনেক সময় আসে, আমি মাছ কিনি, একটু সস্তাও পড়ে। তো যাই হোক, এখন পুরো বাজারটায় ঘুরে এমন এক কারোর সঙ্গে এটা ইন্ট্রোডিউস করবো যে একটা খেলার মতন। চলুন পুরো ভিডিওটার আগে দিয়ে বলবো না কি খেলছি আর কিভাবে জিনিসটা হচ্ছে, সেটা আপনি নিশ্চয়ই দেখতে পারবেন। ঠিক আছে,
এখানে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো আর মিস করবে না, অনেক কিছু হতে চলেছে ভিডিওটা।
একদম। এই দেখুন এখানে দেখছেন ছাতা দেওয়া যে, এগুলো টোটালটাই বাজার। চলুন আমি দেখাচ্ছি। তো যাই হোক, দেখুন মাছের বাজারটা কত বড়, পুরো ছাতা অবধি দেখতে পাচ্ছেন, একদম কর্নার অবধি টোটালটা কিন্তু মাছ, এখানে অন্য কিছু বসে না, একদম সমস্ত মাছ নিয়ে বসছে ওনারা।
বলো দাদা, আর খাবে চিতল আর বলো ওরে চিতল না আর
এটা সুন্দরবনে যখন আমরা যাই, যে আপনারা এই মাছটা আমার আগেও প্রচুর দেখেছেন, সুমনদের ওখানে সুন্দরবনে এই দামনে মাছটা আপনারা দেখেছেন আমার ভিডিওতে। তো যাই হোক, সেটাও আজকে বাজারে পেলাম আর কি, খুবই ভালো লাগলো যে দামনে মাছটাও আছে। আর তো যাই হোক, আজকে তো মাছের বাজারে এসেছি, তো অনেকদিন ধরেই ওর কাছ থেকে মাছ নিই। তোমার নামটা কি জানো?
বাবু সোনা,
বাবু সোনা। বাবু সোনার কাছ থেকে আমি মাছ নিই, আরো অনেকের কাছ থেকে নিই, ওর কাছ থেকেও নিই। তো আজকে আজ রাজার সঙ্গে রাজার কাছ থেকেও নেওয়া হয়।
ওর নাম রাজা।
তো আজকে বাবু সোনা আজকে প্রচুর ইলিশ টিলিশ তুলেছে দেখলাম। তো বাবু সোনা, এমনি বাড়ি কোথায় তোমার?
এই দমদমে।
দমদমে বাড়ি। কতদিন ধরে চোর করছো এই মাছ বিক্রি?
এ 10-12 বছর হয়ে গেছে।
তাই? আচ্ছা চলো, তোমার সঙ্গে আজকে কিন্তু একটা খেলা খেলবো, ঠিক আছে? তোমার এখন যেই কাস্টমার আসুক না কেন, দাম না কমিয়ে কিন্তু তোমাকে এই যে ইলিশটা বিক্রি করছো, সেই ইলিশটা তোমাকে বেচে দেখাতে হবে, ঠিক আছে? আমি একটু ওয়েট করছি, চলো কোন কাস্টমার আসে দেখা যাক।
কি নেবে বলো?
হোক 15 হোক।
কাটুন কাটুন কাটুন।
কাকা তাহলে আপনি এই 1600 টাকা দিয়ে নিয়ে নিলেন মাছটা?
কি করা যাবে, মাছের কোয়ালিটি তো রাজা, রাজা সারা পৃথিবীতে যায় এবার, ওই জেনে যাবে লোক।
তাই তো যাই হোক বাবুসোনা,
হ্যাঁ কাটুন কাটুন কাটুন,
তাহলে বাবুসোনা হঠাৎ করে মানে খুব লাকলি আমি অবাক হয়ে গেলাম যে প্রথম কাস্টমারই বাবুসোনা জিতে নিয়ে গেল, ঠিক আছে? তো বাবুসোনার জন্য একটা গিফট আছে, যেহেতু আমি বাবুসোনাকে বলে নিয়েছিলাম যে দাম না কমিয়ে এই মাছটা প্রথম কাস্টমারটাকে বিক্রি করার।
কাস্টমারের তো গিফট থাকা উচিত।
<laughs>
এই মাছটা কি বেরাচ্ছে সেটাও দেখতে হবে।
একদম। তো যাই হোক, আপনারা দেখুন অলরেডি একটা মাছও বিক্রি করতে পেরেছে, আর খুব ভালো লাগলো।
আপনি কাস্টমারকে ঠকাচ্ছেন রাজার বদলে।
মাছটা কাটবো তারপরে গিফট, তার আগে না।
আচ্ছা, ইলিশটাও সত্যি করা ইলিশ, ইলিশটা কাটাটাও আপনার দেখিয়ে দিই, তারপরে নিশ্চয়ই বাবুসোনার গিফটটা রেডি আছে,
এটা অরিজিনাল বাংলা, এটা
এই চোকলা থাকে না জানো বাবা, ইউটিউব দেখে তুমি চোকলাটা যেন রেখো ইউটিউব করতে গিয়ে।
তাই তো?
রিং করবো
না না, সাদা পেটি ছোট ছোট করে করবে পিস, রাজা ধারে খাওয়াচ্ছে বলে তাই, হ্যাঁ নাহলে খেতে পারি।
একদম।
যাই হোক, যে খেলাটা বাবুসোনার সঙ্গে খেলছিলাম, সত্যি কথা বলতে একটা কাস্টমার চলে যাওয়ার পরেই দেখলাম বাবুসোনার নেক্সট কাস্টমারই দেখলাম বাবুসোনার মানে গিফটটা জিতে নিল আর কি।
আরো ছোট, আরো ছোট, আরো ছোট বড়। পাতলা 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 পাতলা, বেশি বড় করো না।
মাছ খাবে, খেয়ে এসে বলবে যে মাছ খেয়েছি।
কাকা আপনি কতদিন ধরে আসেন এখানে বাজারে মোটামুটি?
আমি আসি মোটামুটি রেগুলার আসি।
আচ্ছা, বাবুসোনার কাছ থেকেও নেন মাঝে মধ্যে মাছ?
হ্যাঁ হ্যাঁ, রাজা রাজা রাজা
রাজা রাজা, আচ্ছা আচ্ছা, সামনে রাজা, ইয়েলো গেঞ্জি পরা।
আপনি ছড়িয়ে দিন রাজার নাম। Thank you very much, thank you very much.
এটাকে এটা কি পাবে তুমি?
হ্যাঁ ওটাকে হাফ করো না পাবো
নাও,
ঘরে।
বেশিক্ষণ লাগবে না এই মাছ বিক্রি করতে।
তো তার মানে ওর সেল খুবই সত্যিই খুব ভালো, কেননা আসার সঙ্গে সঙ্গেই কিন্তু বাবুসোনার মাছটা বিক্রি হয়ে গেল। তো বাবুসোনা, তাহলে তোমার গিফটটা তোমাকে দিক, যেহেতু আমি প্রমিস করেছিলাম, ঠিক আছে?
ঠিক আছে,
মিষ্টু তাহলে গিফটটা বার করে দাও। তো আমার একটা রিকোয়েস্ট থাকলো, হয়তো নোংরার মধ্যে তাও একটু যদি গেঞ্জিটা একটু পরে আবার খুলে রাখতে পারো। হ্যাঁ?
আচ্ছা কোনো ব্যাপার না। তারপরে
তো যাই হোক, বাবুসোনাকে প্রমিস করেছিলাম যে ফার্স্ট কাস্টমার যেটাকে পাবি সেটাকে যদি মাছটা বিক্রি করতে পারিস তাহলে এই গিফটটা আছে। তো বাবুসোনা সত্যি কথাই গিফটটা পেয়ে গেল আর কি। তো বাবুসোনা একটুখানি যদি কাইন্ডলি গিফটটা একটুখানি করে দেন। Thank you, thank you, খুব ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা হলো যে তার মানে ওর কাছে এত ভালো কাস্টমার যে একটা কাস্টমারকে ডিল করেই দেখুন ইলিশ মাছটা 1600 টাকা দিয়ে ইলিশ মাছটা সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেল। বাবুসোনা ভালো লাগলো তাহলে তোমার?
তুমি খুশি তো?
একদম একদম একদম। চলুন আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওখানে ইলিশটা কিনে রেখে দিয়েছিলাম, ইলিশ নিয়েছি, কাতলা নিলাম, আর বড় বড় থেকে ট্যাংরা নিচ্ছি আর কি, ঠিক আছে।